নমস্কার বন্ধু সাথী সবাইকে। রাত্রি হয়নি, সময় 9টা। লাইভ করার ভীষণ শখ, এনার্জি, ইন্টারেস্ট, তাই বন্ধুদের সামনে লাইভে চলে এলাম। লাইভের যে কনসেপ্ট বিষয়, সকলের সাথে মিশতে ভালোবাসি। সত্যি আমি সবার সঙ্গে মিশে যাই, সবাই আমাকে ভীষণ ভালোবাসে, আপন করে নেয়। আমি ভুলে যাই আমার শ্রেণী, আমার স্তর, আমি ভুলে যাই আমার কাঠামো, কিন্তু অতীত স্মৃতিকে আমি ভুলতে পারি না। কারণ অতীত স্মৃতিকে নিয়েই তো আমাদের জীবন চলার পাথেয়, আগামী দিনে ভবিষ্যৎ লক্ষ্যে পৌঁছে যাওয়া। তো বন্ধুরা, যারা আসছেন আসুন, নিশ্চয়ই ভিডিও আপলোড হবে। আমার কথা যারা শুনেন নিশ্চয়ই ভালোবেসে আন্তরিকতা আশীর্বাদ দিয়ে থাকেন, তাই লাইভ করি এবং লাইভ করে যাব। আমার বক্তব্য সামনাসামনি থেকে যা হওয়ার হবে, পেছন থেকে নয়, সামনাসামনি। প্রাচীন যুগে রাজারাদের যে লড়াই সংগ্রাম, তাদের যে যুদ্ধ, একটা উন্মাদনা উৎসবের যুদ্ধ, সেখানে হয়তো প্রাণহানি হতো, রক্তক্ষয়ী হতো, কিন্তু যুদ্ধের একটা রীতি বা রেওয়াজ ছিল। আজকের সেই রীতি রেওয়াজ নেই। পিছন থেকে কাপুরুষের মতো কাউকে আক্রমণ করা, ষড়যন্ত্র করা এবং চক্রান্তের শিকার হওয়া, আমি মনে করি কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের ক্ষেত্রে এটা সমীচীন নয়। তার যদি একান্ত ইচ্ছা থাকে কাউকে দমন করা, কাউকে ঠেকানো, থামানো, আটকানো, প্রতিবন্ধকতা বাধা সৃষ্টি করা, আমি সেই সব ফেসবুক লাইভ বন্ধুদের বলবো, এটা অধার্মিক। আপনি যেই ধর্মেরই মানুষ হোক না কেন, এটা কখনো করবেন না। একটা আলোচনার স্তর আছে, আলোচনা একটা বেস আছে। আপনি আসুন, সেখানে অংশগ্রহণ করুন, প্রতিবাদ করুন, প্রতিবাদে ঝড় তুলুন। আমার এটা ভালো লাগে না, আমি এটা পছন্দ করি না, এটা আমি সমর্থন করি না। তা না করে কি করা হয়? বিভিন্ন রকম ফন্দি, কারসাজি, অভিসন্ধি এবং তার কিছু দুর্বলতার জায়গাগুলোকে তুলে আনা। একটা কথা মনে রাখবেন, যে বা যারা এই কাজগুলো করে থাকেন, অর্থাৎ আমি সবাইকে মন্দ বলি, সে যতই ক্রাইম করুক না কেন, অ্যান্টি সোশ্যাল ওয়ার্ক হোক না কেন, আমি তাদেরকে সাফার করে বলবো, অ্যান্টি সোশ্যাল নয়, ক্রাইম ম্যানার নয়, তাকে পরিস্থিতি বাধ্য করে এই কাজগুলো ঘটাতে, বাধ্য করে এই পরিস্থিতির সামনাসামনি হতে। তারাও কিন্তু আমার আপনার মতো একজন মানুষ। তা বলে তাকে সহযোগিতা করব না, তার পাশে দাঁড়াবো না, মিশবো না, তার সামনাসামনি হব না, এটা হয় না। আমি ওই বন্ধুদের সাফার করি এই অর্থে, যখন কোনো বাড়ির পাশে কেউ বিপদে পড়ে, কোনো সমস্যা পড়ে, অসুবিধা হয়, ওই যারা ক্রাইম করছে, যারা অ্যান্টি সোশ্যাল কাজ করছে, ওরা কিন্তু কোনো খোঁজ খবর নেয় না। ওরা তাৎক্ষণিক খবর পেয়েই হাজির হয়ে যায়, সহযোগিতা করে। কিন্তু যাদেরকে আমরা শুভবুদ্ধি সম্পন্ন বলি, বুদ্ধিজীবী বলি, জ্ঞানী বলি, ওরা খোঁজ খবর নেয়। পুলিশকে খবর দিয়েছো? তোমার গ্রামের সেক্রেটারি খবর দিয়েছো? তোমার ওখানে যে একটা দোর্দণ্ড প্রতাপ একটা অমুক লোক আছে, ওখানে এমএলএ এমপি, ওখানে ক্লাবগুলো রয়েছে, খবর দিয়েছো? ওনারা কিন্তু এই কথাগুলো খোঁজ খবর নেওয়ার পর বাড়ির লোকের পরামর্শ অনুমতি নিয়ে বাড়ি থেকে বেরান। কিন্তু ওই যে অ্যান্টি সোশ্যাল যাদের বলছি, যাদের বিরুদ্ধে ক্রাইমগুলো বলছি, যারা রকে আড্ডা মারে, কলা বাগানে আড্ডা মারে, একটা অন্ধকারে আড্ডা মারে, ওরা কিন্তু মানুষ, ওরা কিন্তু আসল বিপদের পাশে ঝাঁপিয়ে পড়ার বন্ধু। আমি এটা প্র্যাকটিক্যালি বলছি। কিন্তু দেখবেন করোনাকালে, বিশেষ করে আমি করোনাকালে বলতে চাইছি, করোনাকালে যে প্যান্ডামিক সিচুয়েশান, যে বিশ্ব একটা ভয়ঙ্কর ভয়ানক, যে বাড়ি থেকে বেরোতে পারছিলাম না, আমি বেরিয়েছি, পুলিশের মারও খেয়েছি, পুলিশকে দেখে তাড়া ছুটেছি, অনেককে সাবধানও করেছি। পুলিশের তো কিছু করার নেই, তাদের ডিউটি, মানব সম্পদকে রক্ষা করতে হবে। তারাই কিন্তু সেদিন মাঠে নেমে এই কাজগুলো করেছিল, আমি স্যালুট করি। কিন্তু ঘটনা আমি যেটা বলতে চাইছি, আমি সবার সঙ্গে মিশতে ভালোবাসি, কিন্তু যার সঙ্গে যে মিশে তার সম্পর্কে সে সঠিক তথ্যটাই জানে। যে যার সঙ্গে মিশে না, তার সম্পর্কে বিন্দুমাত্র জানে না। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, সবার সঙ্গে মিশি। মাস্টারমশাই ঠিকই কথা, সমাজের মেরুদণ্ড। মাস্টারমশাইয়ের বিরুদ্ধেও কিছু বললে আমি তার প্রতিবাদী আছি। আর ডিএ নিয়ে আন্দোলন চলছে সর্বত্র। ডিএ শুধু মাস্টারদের বাড়ে, সমস্ত সরকারি কর্মচারীর ডিএ স্বার্থে লড়াই করে, কিন্তু আঙুল উঠে মাস্টারমশাইদের। আমার কিন্তু ডিএ বাড়ে না, আমার ওই সরকার মাঝে মাঝে ছুড়ে দেয়, আমরা সেটা নিয়ে চলি, আর সেটা নিয়ে আমরা আত্মসুখে আছি, শান্তিতে আছি। হ্যাঁ, মনে অবসাদ আছে, দুঃখ আছে, কষ্ট আছে, কি করব, কাকে বলবো? হ্যাঁ, আমরা যে জায়গায় কাজ করি, কেউ 1 লাখ 40, 1 লাখ 20, কেউ 90, 80, কেউ 8 পাস করেও 45। কিন্তু আমরা অনার্স, মাস্টারি, এমএ, বিএড ইত্যাদি ইত্যাদি। আমাদের পাশে কেউ নেই। আছে একজন, সে হচ্ছে মমতাদি, যদি পারলে তিনি পারেন। হ্যাঁ, less than 10% battery in evening. দুর্ভাগ্য, কতটা টানবো আমি। তা আমি আমার যে বিষয়টা, সঞ্চিতা সামন্ত ম্যাডাম নিশ্চয়ই আপনাকে স্যালুট করি, এসেছে। সৌরভ আদক, ব্রিং, আরও অনেকে এসেছেন, সবাইকে আমি ঠিকঠাক দেখতে পাচ্ছি না। তো আমি আমার এই ভিডিওর মধ্যে যে বলতে চাই, আমি কাউকে আঘাত করে বলছি না, যারা আজকে সমাজের বুকে ক্রাইম করছে, অ্যান্টি সোশ্যাল ওয়ার্ক করছে, তারাও কিন্তু মানুষ। তাদেরকেও সমাজের মূল স্রোতে নিয়ে আসতে হবে। তাদের সমস্যা, অসুবিধা ইত্যাদিগুলোকে চিহ্নিতকরণ করে তাদেরকে স্রোতে নিয়ে আসতে হবে। ওরাও মানুষ, কিন্তু ওদেরকে যদি আমরা বিভিন্নভাবে অ্যাটাক করি, আক্রমণ করি, ওদের জেদ আগ্রহ আরও বেড়ে যাবে। তা আমি আমার ফেসবুক বন্ধু আর লাইভদের যারা আছেন সবাইকে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে বলতে চাই, আসুন ঐক্যবদ্ধভাবে সবাই আমরা পৃথিবীতে বাঁচি, পৃথিবীর যে অবক্ষয়ের যে স্রোত তৈরি হচ্ছে সেটাকে রক্ষা করি। রাজনীতি দূরে রাখুন, আগে সমাজকে রক্ষা করি, মানব সম্পদকে রক্ষা করি। তাহলে দেখবেন আমিও বাঁচবো, আপনিও বাঁচবেন, সমাজও বাঁচবে, সব কিছু চলবে। আমাকে আমার খুব বেস্ট ফ্রেন্ড, আমার ছাত্রবন্ধু রমেশ বাগ ফলো করছে। আমার ফোনে কিন্তু চার্জ এই মুহূর্তে স্লো বলছে। Tata, good night. আমি লাইফ ভালোবাসি, এনার্জি পাই, ইন্টারেস্টিং পাই, আমি সবার সঙ্গে মিশতে ভালোবাসি, আমাকে কেউ আটকাতে পারবে না। আমাকে অনেকে থ্রেট দিয়েছে, আমাকে অনেকভাবে হুঙ্কার খেতে হয়েছে, আমি অনেক ষড়যন্ত্র চক্রান্তের শিকার, কিন্তু আমি কার সঙ্গে মিশবো, কোন স্তরে যাব, কোথায় চলবো, কেউ আমাকে থামাতে পারবে না। ওকে, টাটা, শুভরাত্রি, বাই। আমি মানে মোবাইলটা হাতে একজন আছে, দু হাতে নমস্কার করতে পারলাম না, এক হাতে স্যালুট জানাচ্ছি। টাটা, আবার আসবো একদিন, যখন মন হবে। সুন্দর মন সুস্থ জীবন। লাস্টে বলি তরবারি, আগে বললে অনেকে আসবেন। টাটা।